হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Bong Mourie চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য তোমাদের সকলের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কি বলতো, সবসময় তো শরীর সাথ দেয় না, আর মন মেজাজও সবসময় ভালো থাকে না। যখন মন মেজাজ একেবারেই ভালো থাকে না, তখন ভিডিও এডিট করতে কিছুতেই মন চায় না। সেরকম একটা পরিস্থিতির মধ্যে এতদিন যাচ্ছিলাম, তাই তোমাদের জন্য কোনো ভিডিওই আমি আপলোড করতে পারিনি। সকাল থেকেই তো দেখছো আকাশটা কেমন মুখ ভার করে রয়েছে, আর তার সাথে আমার চলছে ব্যাগ প্যাকিং লাস্ট মিনিট। হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে রাতের ট্রেনেই আমরা যাব পুরী। ঘুরতে যাচ্ছি, তার তো একটা আনন্দ আছে, আবার সাথে কিছুটা মনটা খারাপও লাগছে, কারণ আমি অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, আর আকাশের এই তো অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। এই প্রথমবার আমি এতদিনের জন্য একটু দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, সেই আনন্দ তো রয়েছে, তার সাথে সাথে সব কিছু গুছিয়ে রেখে তারপর যেতে হবে, সেই চিন্তাভাবনা রেখেও কাজের একটু স্পিডটা বেশিই করে রাখছি। যেহেতু আজকে বৃহস্পতিবার আর অনেক কদিনই থাকবো না, তাই ঘর মোছারও কোনো গল্প থাকবে না, তাই আজকে ভালো করে চারিদিকের ঘরটা, বারান্দাটা সব কিছুই মুছে রেখে যাব। ওদিকে ব্যালকনিটা তো দেখলে মোছা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে, আর এদিকে ঘর আর ঘরের বাইরের বারান্দাগুলোও ভালো করে মুছে নিচ্ছি। আগের ভিডিওতে যেসব দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর ভিডিও দিতে লেট হচ্ছে বলে তোমরা যেন কেউ রাগ করো না, আমার পাশে থেকো। আমি অবশ্যই চেষ্টা করব এবার থেকে Daily vlog তোমাদের জন্য দেওয়ার। আর দেখো, দেখতে দেখতে আমার ঘর মোছাও কমপ্লিট, একেবারে আমি চলে যাচ্ছি এখন নিচে। আর যেহেতু ঘুরতে যাচ্ছি, একটু কেয়ার তো করতেই হয় নিজের জন্য। এদিকে একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, আর মাথাতেও একটা প্যাক লাগিয়েছি যাতে চুলটা একটু সিল্কি হয়। স্টাইল তো করতেই হবে, বাইরে ঘুরতে যাচ্ছি বলে কথা। আর দেখো আকাশটা না আবার ঘনিয়ে কালো হয়ে এসেছে। আমার তো খুবই চিন্তা হচ্ছে। অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলোই আবার ব্যাগে ভরে নিয়ে যাওয়ারও কথা ছিল, তাই ভয় লাগছিল সেগুলো আদৌ শুকাবে কিনা। এখন বাজে ওই 9টা মতো। স্নান করে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। ওপর থেকে ফুল তুলে নিয়েও চলে এসেছি এবার নিচে। এখন পুজোটা মনের মতো করে করে নিচ্ছি। এরই মধ্যে হঠাৎ করে আবার হাওয়া আর বৃষ্টি শুরু হয়ে যায়। হাওয়ায় দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা কীভাবে পড়ে গেছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়তে শুরু করেছে। ঘুরতে যাওয়ার দিনে এরকম ওয়েদার একেবারেই আমি আশা করিনি। এতদিন যে কাঠফাটা রোদ ছিল কি বলবো, তোমাদেরকে বললাম একটু বৃষ্টি পাঠিয়ে দাও, আর পরদিন থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি।
আমি চলে এসেছি এখন নিচে রান্নাবান্নার দিকে। এদিকে করে নিচ্ছি আলু ভাজা। আজকে না অনেকটাই তাড়া ছিল, তাই বেশি কিছু রান্না একেবারেই করিনি। করেছি একটু আলু ভাজা আর এদিকে হালকা পাতলা একদম মাংসের লাল ঝোল। খাওয়া দাওয়া সেরে বাকি প্যাকিংটাও আমার করে নিতে হবে। আর সন্ধ্যাবেলাতেই আমাদের ট্রেন ধরে বেরিয়ে যেতে হবে, কারণ 10:40-এ হাওড়া থেকে আমাদের পুরী যাওয়ার ট্রেন রয়েছে। আর দেখছো কেমন কড়াই থেকে মাংস তুলে নিচ্ছে। আর এখন হয়ে গেছে বিকেলবেলা, যেহেতু বৃহস্পতিবার তাই একটু রেডি হয়ে নিচ্ছি শাড়ি পরে। সন্ধেবেলার টাইমটা না আমি ভালো করে একটু পুজো করি, পাঁচালি পরি আর আলতাটাও পরে নিচ্ছি। প্রতি বৃহস্পতিবার করি আমি ভালো করে সাজগোজ করে আলতা পরি, সিঁদুর পরি, সব কিছু পরে একেবারে রেডি হয়ে তারপর পুজো করতে বসি।
বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৈকুণ্ঠ নিবাসী, মোর মন অভিলাষী কর।
পুজো সেরে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি ডিনার করে নিচ্ছি। এখন বাজে সন্ধ্যে 7টা মতো। আর ফ্লাক্সে ভরে নিলাম এক ফ্লাক্স চা, কারণ সারা রাত যেতে যেতে চা খাবো আর গল্প করব। সমস্ত প্যাকিং কমপ্লিট, যাওয়ার জন্য একেবারে রেডি। চলো দেখতে দেখতে চলেও আসলাম স্টেশনে। আমরা দুজন আর দিদিরা তিনজন, এই পাঁচজন মিলেই আমরা যাচ্ছিলাম। আর দেখো আমার বোনপোকে, ও কিন্তু সবসময় বলেই যাচ্ছে বন্ধুদের সাথে আমি কথা বলবো, তোমাদেরকে হাই করেও দিল। এখন চলে এসেছি হাওড়াতে, আমাদের হেঁটে হেঁটে যেতে হবে 23 নম্বর প্ল্যাটফর্মে। আর দেখো সব কটা ব্যাগ নিজে একাই বইছে, ওদিকে আমার জামাইবাবুর ক্ষেত্রেও সেম হয়েছে, সব কটা ব্যাগ একাই বইছে। তবে কিছুটা দূর যাওয়ার পরে আমিও দুটো ব্যাগ নিয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা রাস্তা আমাদের হাঁটতে হয়েছিল। সেই ট্রেনের একদম সামনে ছিল আমাদের টিকিট, আর আমাদের কোচ আর দিদিদের কোচ দুটো আলাদা ছিল। আমাদের দুজনের সিট ছিল দুজনের মুখোমুখি, দিদিদেরও তাই, কিন্তু আলাদা কোচে আমাদের দুজনকার সিট পড়েছিল। আর দেখো বাইরের আকাশটা কতটা সুন্দর। এখন বাজে ওই 10:30 মতো। সবাই মিলে একসাথে যাচ্ছি, যদি সিটগুলো সবার একসাথে পড়তো তবে আরও বেশি হাসি মজা করে পৌঁছে যাওয়া যেত, এতটা রাস্তা বলে মনেই হতো না। আর এখন কিন্তু যেন ভোর 4:30 বাজে। এতটা ভোরবেলা তো সেইভাবে কোনো দিন ওঠা হয় না, আর ভোরের পরিবেশটা কেমন থাকে, কেমন আলো ফোটে সেটাও কখনো দেখা হয় না। তো ক্যামেরা বন্দি করে রাখতে একেবারেই ভুল করিনি। আর এখন দেখো এদিকে পরিষ্কার আলো ফুটে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরী পৌঁছে যাব। বন্ধুরা তোমরাই বলো, পুরী ঘুরতে যাওয়ার আরও কিছু ভিডিও আমার কাছে আছে, সেগুলো কি আমি আপলোড করব, নাকি তোমরা আমার Daily vlog দেখতে যেমন পছন্দ করো তেমন নেক্সট ভিডিও Daily vlog দেবো? তোমরা সেটা কমেন্টে জানিও। তোমরা যদি বলো তাহলেই আমি আপলোড করব। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।